হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। মনির গ্রুপের পক্ষ থেকে আমি শাহাদাত হোসেন আপনাদের সামনে আজকে লাইভ নিয়ে হাজির হলাম। আমাদের যে মনির গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠান এমএসটিসি সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারের ওয়েল্ডিং সেকশন রয়েছে, পিসিএম এর ওয়েল্ডিং সেকশন, সেই ওয়েল্ডিং সেকশন থেকে আমি লাইভে হাজির হয়েছি আপনাদের সাথে। তো আমি আপনাদের আজকে দেখাবো যে আমাদের ওয়েল্ডিং এর দৈনন্দিন কার্যক্রম আসলে কি। হ্যাঁ, আমরা সকালে আমাদের স্টুডেন্টদের নিয়ে কিভাবে কার্যক্রম শুরু করি এবং আমি দেখাচ্ছি আমাদের ওয়েল্ডিং এর যে বিশাল পরিসরের যে ক্যাপাবিলিটি রয়েছে আপনাদের কাজ শেখানোর, সেই ইয়াটা দেখাচ্ছি। আমরা টোটালি আপনাদের ওয়েল্ডিং এর অল ওভার ওয়েল্ডিং এর কাজ শিখিয়ে থাকবো। আমরা ওয়ান জি থেকে শুরু করে সিক্স জি পর্যন্ত, পাশাপাশি টিআইজি, এমআইজি আমাদের সব ওয়েল্ডিংটাই রয়েছে। তো আপনারা যারা চিন্তা করছেন কাজ শিখবেন, বিদেশ যাবেন, বিশেষ করে সিঙ্গাপুরে যাবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর একটি কথা হচ্ছে, আপনারা যে শুধু বিদেশ যাওয়ার জন্যই ওয়েল্ডিং এর কাজ শিখতে পারেন এমন কিছু না। ওয়েল্ডিং এমন একটা ট্রেড, এমন একটা কাজ, যে কাজটার মূল্য প্রতিটা দেশেই আছে। আপনি বেকার আছেন, আপনি ওয়েল্ডিং এর কাজ শেখেন, ওয়েল্ডিং এর কাজ শিখে আপনি নিজের কর্মসংস্থান নিজে তৈরি করেন। গ্রাম অঞ্চলে দেখবেন অনেক ওয়েল্ডিং এর দোকান দোকান আছে। এখন তারা কাজ শিখছিল বিধায় তারা একটা নিজস্ব প্রতিষ্ঠান দিয়ে ইনকাম করে খাচ্ছে। তো আপনি যদি চান যে ওয়েল্ডিং এর কাজ শিখে আপনি নিজে একটু ব্যবসা করবেন, তাও করতে পারেন। আপনি আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের যে ওয়েল্ডিং এর ট্রেডটা রয়েছে এটি হচ্ছে এনএসডি এর অন্তর্ভুক্ত, I mean National Skill Development অথরিটির অন্তর্ভুক্ত। এটি মাধ্যমে আপনারা কোর্স করে আমাদের কাছ থেকে স্কিল সার্টিফিকেটও নিতে পারবেন। আপনারা দেশে যদি কিছু করতে চান, এই সার্টিফিকেট আপনাদের যথেষ্ট কাজে দিবে। তো আমি এখন চলে যাব আমাদের যে ওয়েল্ডিং এর যে টুল বক্স মিটিং হয়, আমাদের যে স্যাররা যে মিটিং করে, সেই মিটিং আমাদের দুইজন স্যারই রয়েছে, কবির স্যার এবং বাইজিদ স্যার, এবং আমাদের স্টুডেন্ট যারা আছে তারা। তো কবির স্যার প্রথমে কথা বলবে, তারপরে বাইজিদ স্যার কথা বলবে। তো শুরু করছি লাইভ, কবির স্যার এখন কথা বলবে। স্যার কিছু বলেন।
গুড মর্নিং, ভালো আছে সবাই? ওকে, আমরা বেশ কিছুদিন ধরে ট্রেনিং করতেছি, সামনে ইনশাল্লাহ করবো, তাই না? এখন আমরা ওয়ান জি থেকে যে ফোর জি পর্যন্ত তোমাদেরকে কাজগুলি শিখাইতেছি। অনেকে ওয়ান জি শেষ টু জি মারতেছো, কারো টু জি শেষ থ্রি জি মারতেছো, কারো থ্রি জি শেষ ফোর জি মারতেছো, তারপরে সিক্স জি মারবা, তাই না? এখন কাজগুলি আমাদের কেমন হইলো, কে কতটুকু শিখতে পারলাম, এটা হচ্ছে মুখ্য বিষয়। মেইন বিষয় হচ্ছে কি, আমরা কাজটা কতটুকু ভালো করে শিখতে পারলাম, ঠিক আছে?
এখন আমরা যে one G, two G, three G, four G সবাই তো পজিশনগুলি ভালোভাবে জানি, জানি না? সবাইকে কিন্তু আমরা প্রথম যেদিন রড গালাই ওই দিন হাত থেকে বিভিন্ন পজিশন, মেশিন, পাওয়ার, এভরিথিং যা কিছু আছে ওইখান থেকে আমরা স্টার্ট করি। ওয়ান জি যদি তোমরা ভালো করতে পারো, প্রথম কি রড গালাও, তাই না? প্র্যাকটিস, তারপরে কি ওয়ান জি। যদি প্র্যাকটিসে ভালো করো তোমাদেরকে আমরা জব দেই। ওই ওয়ান জি জবটা যদি তোমরা ভালো করতে পারো, একদিন দুই দিন পাঁচ দিন মারা হয়, মারার পরে যদি ভালো হয় তখন আমরা জব চেঞ্জ করে দিই। তখন কি জব দেই? ওয়ান জির পরে টু জি। টু জি যখন তোমরা ভালো করো তখন আমরা ক্রমাগত ভাবে কি সামনের দিকে আগায় যাই। টু জির পরে কি জব মারো? থ্রি জি। কি position? Vertical position. Three G হচ্ছে ভার্টিক্যাল পজিশন, টু জি হচ্ছে
Horizontal position.
Two জি হচ্ছে horizontal position. Two G horizontal, three G vertical, four G হচ্ছে ওভারহেড পজিশন। তোমরা যখন থ্রি জি কমপ্লিট করবা, করার পরে ওভারহেডে যাইবা। থ্রি জি যদি তোমরা ভালো করে করতে পারো তাহলে কিন্তু ফোর জি করতে পারবা, আর থ্রি জি যদি ভালো না হয় তাহলে ফোর জি ভালো হবে না। ফোর জি একটু ক্রিটিক্যাল জব। ফোর জি জবের উপরে সিঙ্গাপুর ইন্টারভিউ নেই, থ্রি জি জবের উপরে সিঙ্গাপুর ইন্টারভিউ নেয়। আর আমাদের এখান থেকে ওই থ্রি জি ফোর জির উপরে ইন্টারভিউ এর মাধ্যমে পাশ করার পর সিঙ্গাপুর নেওয়া হয়। ক্লিয়ার? ফোর জি জবগুলি খুব ভালো করে তোমাদের শিখতে হবে। আমরা একটা রড মারার পরে তোমাদেরকে কি বলি, আমাদেরকে দেখাইবা, যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয় আমরা ওইটা প্র্যাকটিক্যালি দেখাই দিই, পরবর্তীতে তোমরা আবার মারলে ওই কাজটা ভালো হয়। যদি রং হয় দেখাই দেয়, তারপরে কি হয়, ভালো হয়। ওয়ান জি থেকে ফোর জি পর্যন্ত কাজটা খুব ভালো করে শিখতে হবে, ঠিক আছে? আর এই শেখানোর জন্য আমাদের যা যা করণীয় আমরা তোমাদেরকে সেইভাবে হেল্প করে থাকি, ঠিক আছে?
তো ভিউয়ার্স, আমাদের কবির স্যার কিছু কথা বললো তার স্টুডেন্টদের সাথে। এই কথাগুলি তাদের কাজের সম্পর্কে, তাদের জব সম্পর্কে, ওয়ান জি থেকে ফোর জি পর্যন্ত যেসব কাজ হয়ে থাকে আপনারা শুনেছেন, সেসব কাজ নিয়েই স্যার কিছু কথা বললো। এখন আপনাদের মাঝে আপনাদের পরিচিত বাইজিদ স্যার আছে, সে কথা বলবে, সেফটি বিষয় নিয়ে কথা বলবে। তো স্যার,
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছো তো? ভালো আছো না সবাই? আমরা কাজের প্রথমে আমাদের প্রথম কি করতে হবে? সেফটি। আমাদের সেফটি হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে, কারণ একটা কাজ ভালো হতে গেলে সর্বপ্রথম সেফটি মেন করতে হবে। আপনার তোমাদের সেফটি আগে। যদি সেফটি সুন্দর মতো না হয় একটা ভয় থাকবে ভিতরে। ওয়েল্ডিং তো একটু আগুনের কাজ, ঠিক না বলো? হট ওয়ার্ক। ওয়েল্ডিং কি? Hot work. ওখান থেকে আগুন লাগা, হিট লাগা, কোনো ধরনের ইনজুরি হওয়ার সম্ভাবনা আছে। তোমার পায়ের উপর একটা স্ল্যাগ পড়লো, সুজুতা পরনি, পায়ের উপর একটা স্ল্যাগ পড়লো, তো কি পাটা হিট লাগবে না? তো পায়ে, শরীরের ওই পায়ে যদি মনে করো একটা হিট লাগে বা পুড়ে যাচ্ছে এরকম মনে হয়, স্থির হয়ে বসে থাকতে পারবা? স্থির হয়ে বসে থাকতে পারবে না। আর স্থির হয়ে বসে না থাকতে পারলে কি হবে? কাজটাও সুন্দর হবে না। কারণ একজন পাক্কা ওয়েল্ডারের বা একজন কোয়ালিটিফুল ওয়েল্ডারের তার নিঃশ্বাসটাও গুনে গুনে ফেলতে হয়। বলছি না তোমাদেরকে? কি বলছি? তার নিঃশ্বাসটাও তার কন্ট্রোলে থাকতে হয়। তার নিজের নিঃশ্বাস যদি কন্ট্রোলে রাখতে হয় তাহলে মেশিনটা কত কন্ট্রোল করতে হবে, তোমার হাতটা কত কন্ট্রোল করতে হবে। অর্থাৎ তোমার শরীরের উপরে পুরোপুরি নিয়ন্ত্রণ থাকতে হবে তোমার নিজের। তোমার হাতটা যেখানে ধরছো, যে পজিশনেই মারো, ওয়ান জি পজিশনেই মারো, টু জি পজিশনে মারো, থ্রি জি পজিশনে মারো, আর ফোর জি পজিশনে মারো, সিক্স জি মারো, কিন্তু প্রতিটা পজিশন খুব ক্রিটিক্যাল এবং প্রতিটা পজিশনে যে হাত চালাইতে হবে এটা খুব মেনটেন করে, অর্থাৎ নিজের গতি মেনটেন করতে হবে, নিজের শরীরকে কন্ট্রোল করতে হবে। তোমার জবের উপরে তুমি যে জবই মারো, ওয়ান জি থেকে সিক্স জি, যে জবই মারো, পুরো জবের পুরো জবের উপরে তোমার কন্ট্রোল থাকতে হবে। আর কন্ট্রোল করতে গেলে কি করতে হবে? পুরোপুরি সেফটি নিতে হবে। তোমার হ্যান্ড গ্লোভসটা যদি না থাকে তাহলে কি হবে? হাতে হিট লাগবে। অ্যাপ্রনটা যদি না থাকে শরীরে কোনো ধরনের ইনজুরি হতে পারে। সেফটি শুটা যদি না থাকে পায়ে কোনো ধরনের আগুন অথবা স্লাগ পড়তে পারে, পড়তেই পারে। তুমি তো ওয়েল্ডার, তুমি তো ওয়েল্ডিং করতেছো, ওয়েল্ডিং তো আগুনের কাজ, হট ওয়ার্ক, এখান থেকে তোমার যে কোনো ধরনের ইনজুরি হতে পারে। তোমার বডিকে পুরোপুরি সুরক্ষিত করতে হবে, পুরোপুরি আগে নিজেকে সুরক্ষিত করতে হবে। এরপরেই না তুমি জবের উপরে পুরো কন্ট্রোল নিতে পারবা, জবের উপরে তোমার পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে পারবা। তো আমরা যেরকম কি করি, সেফটি ফেস শিল্ডটা পরি, ফেস শিল্ড পরি না? ফেস শিল্ড কেন পরি? আমাদের চোখে মুখে কোনো ধরনের ইনজুরি না হোক। ফেস শিল্ড না পরলে একটা সানগ্লাস পরেও তো কাজ করতে পারতাম, চাইলে হতো না। আধুনিক প্রযুক্তি কত কিছু করছে। তা তোমাদের সেফটি, এই যে ফেস শিল্ডে যে ধরনের, অর্থাৎ এই ওয়েল্ডিং শিল্ডে যে ধরনের গ্লাস ব্যবহার করা হয়েছে, এই ধরনের গ্লাস দিয়ে কি তোমাদেরকে এই সানগ্লাস বা চশমা বানিয়ে দেওয়া যেত না? কিন্তু ওটা তো তোমাদের জন্য সেফ না। তুমি কাজটা করতেছো, স্পার্ক গুলো ছুটবে, কাজটা করতেছো তোমার স্লাগ গুলো ছুটবে, প্রোসিটি গুলো ছুটবে, ছুটবে না? ছুটে হিট লাগবে, তোমার মুখে লাগতে পারে, মাথায় লাগতে পারে। তো ওয়েল্ডিং সেকশনে যতগুলা সেফটি আছে, ওয়েল্ডিং সেকশনে যতগুলো সেফটি টুলস আছে, কি কি? হেলমেট, ফেস শিল্ড বা ওয়েল্ডিং শিল্ড, পরে মনে করো অ্যাপ্রন, এটা অ্যাপ্রনের হতে হবে, এটা সাধারণ কোনো জামা হলে হবে না। কেন জানো? অ্যাপ্রনের যদি হয় ওর উপরে আগুন পড়লে বন্ধ হয়ে যাবে, অর্থাৎ তোমার শরীরে হিট লাগার আগে আগুন বন্ধ হয়ে যাবে, যত বড় আগুনই হোক। অর্থাৎ তোমার ওয়েল্ডিং এর যেগুলো আগুন আছে সাধারণভাবে মিনিমাম মনে করো উপর থেকে একটা স্লাগ পড়তে পারে, উপর থেকে যে প্রসিটি গুলো ছুটতেছে, তারপর মনে করো যে স্প্রুট গুলো ছুটতেছে, ওইটাই তোমার শরীরে আসবে। আসার পরে তোমার বডিতে হিট করার আগে ওইটা বন্ধ হয়ে যাবে, বা ওই আগুনটা বা ওই হিটটা নিভে যাবে, তাপটা চলে যাবে। তো ওয়েল্ডিং এর পুরোপুরি একজন ওয়েল্ডারের যদি কোয়ালিটিফুল ওয়েল্ডিং করতে হয় তার নিঃশ্বাসটাও তার নিজের কন্ট্রোলে রাখতে হবে, ঠিক না বলো? তার নিঃশ্বাসটাও যদি কন্ট্রোলে রাখতে হয় তার মানে কি আগে পুরোপুরি শরীরকে সুরক্ষিত করতে হবে। শরীরকে পুরোপুরি সুরক্ষিত করতে পারলেই তুমি না ওখানে শান্তভাবে বসতে পারবা, তোমার পুরো শরীরের নিয়ন্ত্রণ তুমি নিতে পারবা এবং জবের নিয়ন্ত্রণও নিতে পারবা। তো এটা থেকে আমরা কি বুঝলাম যে শরীরে পুরোপুরি শরীরের নিয়ন্ত্রণ নিতে হলে বা জবের নিয়ন্ত্রণ নিতে হলে শরীর যদি সুস্থ রাখতে হয় এবং জবের পুরোপুরি নিয়ন্ত্রণ নিতে হয় এবং জব যদি কোয়ালিটিফুল জব মারতে হয় আগে সেফটি নিতে হবে, hundred percent safety, ninety nine percent নিলে হবে না, হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে। তো হান্ড্রেড পার্সেন্ট সেফটি নিয়েই তোমার কাজ করতে হবে, বুঝতে পারছো তো? তো সেফটির যেসব টুলস আছে এগুলো পুরোপুরি প্রপারলি ইউজ করবা, প্রপারলি। একটা অ্যাপ্রন দিছে সামনে, মনে করো অ্যাপ্রনটা তুমি পায়ের কাছে রাখবা না, পায়েরটা পায়ের, বুকেরটা বুকের, মাথাটা মাথার, যেখানে যেটা সেখানে সেটা পুরোপুরি ইউজ করতে হবে এবং প্রপার জায়গায় ইউজ করতে হবে, প্রপারলি তোমারও জব হবে, বুঝতে পারছো তো? ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এতক্ষণ কথা বললো, প্রথমে বলেছিল আমাদের কবির স্যার এবং শেষে কথা বললো আমাদের বাইজিদ স্যার। তো আমি শেষ পরিসরে একটি কথা বলতে চাই, আপনারা যারা ওয়েল্ডিং শিখতে চাচ্ছেন, দেখেন আমি বারবার বলি ওয়েল্ডিং হচ্ছে খুবই একটা ডিমান্ডেবল ট্রেড, যে ট্রেডে আপনি যদি বিদেশ না যান, কাজ পারেন, দেশেও চাকরি করেন, তাতেও আপনি হাই স্যালারি পাবেন। আর সব থেকে বড় কথা, কারিগরি শিক্ষা যদি গ্রহণ করেন, আপনার বিশ্ব জুড়ে আপনার যে কোনো দেশেই আপনার কর্ম মিলে যাবে। একজন কমেন্ট করেছে এমডি জাকির, এটা কোন জায়গায় ভাইয়া, সেন্টার কোথায়? আমাদের সেন্টার ঢাকা উত্তরা সতেরো নম্বর সেক্টর। আমাদের যে প্রতিনিধি আছে, আপনি আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আমাদের সেন্টারে আসতে পারেন। তো আপনাদের আমন্ত্রণ রইল, আমাদের সেন্টারে আপনারা এসে নিজেরা ভিজিট করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। ওয়েল্ডিং ছাড়াও আমরা যে সকল ট্রেডে কাজ শিখিয়ে থাকি সেগুলি হচ্ছে rod binder, electrical, scaffolding, thermal insulation, তারপর কার্পেন্টার, মেশন, টাইলিং, তারপর আমাদের পাইপ ফিটার রয়েছে, আমাদের স্কিলের ট্রেড রয়েছে cladding installation, aluminium form work, timber form work. তো আপনারা যে কোনো একটি ট্রেডে আপনি দেখেন স্কিল অর্জন করে যদি আপনি যান, কাজ যে কোনো কাজ মানেই একটা স্কিল। আপনি একটা কাজ পারেন সেটাই আপনার একটা স্কিল। ধরেন আপনি বাইক চালাতে পারেন, এটা আপনার একটা স্কিল। ধরেন আপনি মোবাইল সারতে পারেন, এটাও আপনার একটা স্কিল। তো আপনি যে কোনো কাজ পারেন, মানে কাজে কাজের যে জিনিসগুলো, এগুলা কোনোটা কিছু পারলে আপনি স্কিল, আপনার একটা স্কিল রয়েছে। তো সেরকমই আপনি যদি কাজ শিখে যান, এটা আপনার স্কিল। যেমন আপনি ওয়েল্ডিং এর কাজ পারেন, তার মানে আপনি ওয়েল্ডিং আপনার একটা স্কিল রয়েছে।
আপনি পাইপ ফিটারের কাজ পারেন, আপনার পাইপ ফিটারের স্কিল রয়েছে। আর স্কিল ওয়ার্কারের সবসময় মূল্য সব দেশে থাকে। স্কিল ওয়ার্কার হিসেবে যদি আপনি না যান, আপনি জেনারেল ওয়ার্কার হিসেবে বিদেশ যাবেন। জেনারেল ওয়ার্কার হিসেবে বিদেশ গেলে আপনি কাজ পাবেন কি? অনেকে বলে কি, আমাদের পেজে দেখা যায় কি অনেকে আমাদের নক দেয় যে ভাই আমি অমুক একটা কোম্পানি থেকে গেছিলাম, আমাকে বলছিল হচ্ছে কাজ দিবে কার্পেন্টারের, কিন্তু কাজ দিছে ভাই আমি আমার কাজ দিছে এমন এমন কাজ দেয় প্রতিদিন যে কাজগুলো আমি পারি না। তার মানে তাকে বলা হয়েছে যে সে কার্পেন্টারের কাজ দিবে, কিন্তু তাকে আসলে কাজ দেওয়া হয়েছে জেনারেল ওয়ার্কারের। I mean তার কোনো স্কিল নাই। পরে আমি আমরা জিজ্ঞেস করি আপনি কি কোনো কাজ পারেন? সে বললো না, আমি কোনো কাজ শিখে যাই নাই। তো আপনাদের আমি উদাহরণ দিয়ে বুঝাইলাম যে যদি আপনি কাজ শিখে না যান, আপনাকে জেনারেল ওয়ার্কার হিসেবে আপনার ম্যান পাওয়ার হবে। ওয়ার্ক ওয়ার্ক পারমিটে যদি আপনি যান, ম্যান পাওয়ার জেনারেল ওয়ার্কার হিসেবে হলে আপনার কোম্পানির যে কোনো কাজ আপনাকে দিতে পারে, সেটা আপনার জন্য অনেক কঠিনও হতে পারে, সহজও হতে পারে। আর যদি আপনি একটা কাজ শেখেন, ধরেন ওয়েল্ডিং এর কাজ শিখছেন, আপনি ওয়েল্ডিং এর উপরেই ইন্টারভিউ দিবেন, ওয়েল্ডিং এর উপরে আপনার বিএমইটি হবে, ওয়ার্ক পারমিট হবে। তো আপনি যে দেশেই যাবেন সে দেশে আপনার ওয়েল্ডিং এর উপরে আপনার, আপনি যে একজন ওয়েল্ডিং ওয়ার্কার, আপনার সেই হিসাবে আপনার ওইখানে কর্মসংস্থানের ব্যবস্থা হবে। তাহলে ওইটা ভালো না যে আপনি কাজ শিখছেন, দেশ থেকে কাজ শিখছেন, কাজ শিখার সময় তো আপনি যথেষ্ট ভালোভাবে শিখছেন তো কিভাবে আপনার কাজ করতে হবে, আপনি সবকিছু নিজেকে আপনি তৈরি করে নিচ্ছেন। এখন তো আপনার বিদেশ গেলে আপনার কোনো সমস্যা নেই। তাই আপনাদের বারবার বলি, আপনারা কাজ শিখে স্কিল অর্জন করে যান, তাহলে নিজেও ভালো থাকবেন, দিন শেষে পরিবারকে ভালো স্যালারি মানে টাকা পাঠাইতে পারবেন, পরিবার ভালো থাকবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মনির গ্রুপের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।